সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন ভদ্র মহিলা, উনি মাঝে মাঝে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন এবং দুর্নীতির বিষয় নিয়ে কথা বলেন। এর আগেও আমরা তার ধারাবাহিকভাবে কিছু পর্ব করেছি এবং আজকে আবার দেখতে পাচ্ছি উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন। ওনার একটি সন্তান, শিশু বাচ্চা, তাকে নিয়ে উনি এসেছেন এবং আমি দেখতে পাচ্ছি একটি ব্যানার লাগিয়েছেন এবং ব্যানারটিতে লেখা আছে দুর্নীতির শাস্তি মৃত্যুদণ্ড করতে হবে এবং আমরণ অনশনে উনি বসেছেন। আপনি যে আজকে আমরণ অনশনে বসেছেন এবং দুর্নীতির বিচার চাচ্ছেন, দুর্নীতি তো এদেশে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে এবং এই টাকা ফিরিয়ে এনে দেশের কি কাজে লাগাইতেছেন? আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমি মাহবুবা ইয়াসমিন, আমি একজন স্কুল শিক্ষিকা। দুর্নীতির টাকা কাজে লাগানোর অনেক জায়গা আছে, যেমন রাস্তাঘাটের বেহাল দশা, এই মুহূর্তে বন্যার্ত মানুষের অনেক সাহায্য দরকার। তারপরে বেকার আছে দেশে প্রচুর, তাদের জন্য কর্মসংস্থান তৈরি করা যেতে পারে। তারপরে ভিক্ষুকদের একটা মানে ছিন্নমূল শিশু এবং ভিক্ষুকদের পুনর্বাসনের ব্যবস্থা করা যেতে পারে। অনেক কিছু করার আছে, তবে তার জন্য সবচেয়ে আগে যে কাজটা করতে হবে, যে দুর্নীতিবাজদের বিচার করতে হবে, প্রকৃতপক্ষে বিচার করতে হবে। জিরো টলারেন্স কথাটা পুরোপুরি আমাদেরকে এটা প্রয়োগ করতে হবে এবং এক্সাম্পল তৈরি করতে হবে যাতে আর কেউ দুর্নীতি করার সাহস না পায় ভবিষ্যতে। আপনারা ফ্রেঞ্চ রেভলিউশনের কথা তো জানেন, ফরাসি বিপ্লবে রাজা রানী সহ যারা দুর্নীতিবাজ সবাইকে গিলোটিনে চড়ানো হয়েছিল। তো আমরা যদি এরকম কিছু উদাহরণ তৈরি করতে না পারি, তাহলে এই যে এত এত ছেলে রক্ত দিয়েছে, মারা গেছে, কেউ পঙ্গু হয়েছে, কেউ চোখ হারিয়েছে, এই ত্যাগের কোনো মূল্যই থাকবে না। তো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আর্জি জানাই, যেভাবেই হোক, এটা একটু সময় লাগবে, কিন্তু দুর্নীতিবাজদেরকে যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হয়। শুধু তাদেরকে জেলে ভরে রাখলে বা রিমান্ডে নিয়ে গেলে কিছুদিনের জন্য চলবে না, তাদেরকে সবচেয়ে কঠিন শাস্তি দিতে হবে।
আপনি এই যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, এই সরকার একটি কথা বলেছেন যে আমি কাজ করব, বিশেষ করে নোবেল জয়ী আমাদের ডক্টর ইউনূস সাহেব বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, উনি ওনার পাশে সহযোগিতা চাচ্ছেন। আপনি কি ওনার সহযোগী হিসাবে কাজ করতে চান? আপনার ব্যানারে আপনি যেভাবে আজকে এসেছেন, আজ শুক্রবার পবিত্র জুম্মার দিন আপনি আমরণ অনশনে বসেছেন, আপনি কি ওনার উপকারার্থে বা ওনার পাশে থেকে তারই একটা নমুনাকে আপনি দেখাতে চাচ্ছেন?
সেটা তো আমরা সবাই অবশ্যই করব। আমরা দেশের সব মানুষ ওনাকে সহযোগিতা করব, যে যেভাবে পারি, যে যার যার জায়গা থেকে অবশ্যই করব।
ঠিক আছে, এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
উনি যদি চান।
আপনার নাম পরিচয়টা আরেকবার বলুন, কোথা থেকে এসেছেন?
আমার নাম মাহবুবা ইয়াসমিন, আমি গাজীপুর থেকে এসেছি। আমি একজন স্কুল শিক্ষিকা।
অনেক ধন্যবাদ আপনাকে।